আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, রয়েছি আমি উনত্রিশতম আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশের মেলা প্রাঙ্গণের গেটে। তো বিষয়টা হচ্ছে, যারা যারা মেলায় আসতে চাচ্ছেন আসবেন কিভাবে? একে তো প্রথমত বলে দিই, যেটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসির যে শাটল বাসগুলো, দোতলা বাসগুলো, সেই সার্ভিসটা তো রয়েছেই, পঁয়ত্রিশ টাকা করে টিকিট নেবে যারা কুড়িল বিশ্ব রোড থেকে আসতে চাচ্ছেন। আর যারা ঢাকার মিডল পয়েন্ট থেকে আসতে চান, অনেকে হয়তোবা জানেন, অনেকে জানেন না, এই ঢাকার বিআরটিসির যে শাটল বাসগুলো, সে বাসগুলো সাধারণত ঢাকার যে ফার্ম গেটের টিএনটি মাঠ, যেটা হচ্ছে খামারবাড়ি খেজুর বাগানের সংলগ্ন টিএনটি মাঠের কর্নারে কিন্তু এই শাটল বাসের বিশাল কাউন্টার রয়েছে। সেই কাউন্টারে আপনারা এসে এখান থেকে টিকিট কাটতে পারবেন। ওনাদের লিস্ট দেখতে পাচ্ছেন হয়তো বা, এই লিস্টে কিন্তু দেখতে পারবেন প্রতি ঘন্টায় ঘন্টায় বাস আছে। সত্তর টাকা করে পার টিকিট নেবে, পার পার্সন সত্তর টাকা করে নেবে ফার্ম গেট থেকে। আর কুড়িল বিশ্ব রোড থেকে নেয় হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। এই হচ্ছে মেলার গেটটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু আপনাদেরকে বাসটা নামিয়ে দিবে। এই যে দোতলা বাসটা অলরেডি আরেকটা বাস রেডি হচ্ছে। এটা আবার হচ্ছে মেলা প্রাঙ্গণ থেকে যারা কুড়িল বিশ্ব রোডেও যেতে চান এবং কি খামারবাড়ি ফার্ম গেটে যেতে চান, তারা আবার এই যে এখান থেকে টিকিট কেটে নিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে টিকিট কেটে আবার ফেরত যাওয়ার পথে আপনারা এখান থেকে টিকিট কেটে চলে যেতে পারবেন আপনাদের যার যার গন্তব্যস্থলে।